দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হওয়ায় তাপমাত্রা কিছুটা সহনীয় পর্যায়ে এসেছে। কাল থেকে সারা দেশে সপ্তাহব্যাপী বজ্রসহ ঝোড়ো বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এদিকে আজ থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেয়ায় নিয়মিত শ্রেণী কার্যক্রম শুরু হয়েছে, জানাচ্ছেন মানিক শিকদার।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ছত্রিশ দিন ধরে টানা তাপপ্রবাহের পর নামছে তাপমাত্রার পারদ। শ্রমজীবী পথচারীরা কিছুটা স্বস্তি পেয়েছেন।
না, আজকে একটু মোটামুটি কম কম লাগে, কিন্তু রোদটা, ওই যে রোদটা আসার পরে গরমটা আরো বাড়ে। তখন
দিনের তুলনা অনেকটাই কম, একটু স্বস্তি পাচ্ছি বৃষ্টিটা হওয়ার পরে।
তাপপ্রবাহের ব্যাপ্তি ও তীব্রতা কমে যাওয়ায় খুলে দেওয়া হয়েছে সকল শিক্ষা প্রতিষ্ঠান। কয়েকদিনের বিরতির পর ক্লাস চালু হওয়ায় খুশি শিক্ষার্থীরা।
পড়ছি, লিখছি, ম্যাম পড়া দিচ্ছে, এগুলা হোমওয়ার্ক নিচ্ছি, অনেক ভালো লাগতেছে। অনেকদিন পর স্কুলে আইসা ফ্রেন্ডদের সাথে দেখা হলো।
ফ্যানের সংখ্যা কম কিন্তু জনসংখ্যা বেশি, সেই কারণে আমাদের ক্লাসে অনেক গরম অনুভূত হচ্ছে। এতে আমরা একটু অস্বস্তিকর পরিবেশে পড়লেও পড়াশোনা করে আমাদের বেশ ভালো লাগছে।
শিক্ষা কার্যক্রম স্বাভাবিক হওয়ায় অভিভাবকরাও সন্তুষ্ট। তবে দেশের বিভিন্ন স্থানে বিদ্যুৎ বিভ্রাট থাকায় উদ্বিগ্ন শিক্ষার্থী ও অভিভাবকরা।
নিউ কারিকুলাম তো বাসায় বসে থাকলে তো নিউ কারিকুলামগুলো হচ্ছে না। আমাদের যে গ্রুপ ওয়ার্ক এগুলো ক্লাসে ভালো হয়, বাসায় বসে তো এরকম ভালোভাবে করা যায় না।
আমরা বাসায় থাকলে অনেক সময় ফোন নিয়ে বেশিরভাগ পড়ে থাকি, স্কুলে আসলে আমাদের কিছুটা হলেও শেখা হয়।
গরম কম থাকলে ঠিক আছে, আর গরম বেশি হলে তো বাচ্চাগুলো সবার জন্যই এটা খারাপই হবে।
বেলা বারোটা একটার মধ্যে যদি ছুটি দিয়ে দেয় সমস্ত শিফটের ক্লাস নিয়ে, তাহলে বাচ্চা কাচ্চা স্বয়ংসিদ্ধভাবে ক্লাস করতে পারবে, কোনো অসুস্থতা হবে না।
ক্ষতি পুষিয়ে নিতে শনিবারও ক্লাস নেওয়া হবে। তবে শিক্ষার্থীরা যাতে অসুস্থ হয়ে না পড়ে সে ব্যাপারে সতর্ক আছে স্কুল কর্তৃপক্ষ।
গরমে যাতে বাচ্চারা মাঠে ছোটাছুটি না করে, বাইরের যে আউটডোর যে কাজগুলো সেগুলো আপাতত বন্ধ আছে। আর আমাদের তো ক্লাসরুমে পর্যাপ্ত জায়গা আছে, ফ্যান আছে, আর একটু গরম কমেছেও তিন জায়গায় আমরা বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা রেখেছি।
এদিকে রোববার দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে চুয়াডাঙ্গায় চল্লিশ দশমিক তিন ও ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। আগামী চব্বিশ ঘন্টায় দেশের বিভিন্ন স্থানে হালকা থেকে মাঝারি ভারী বৃষ্টি, দমকা হাওয়াসহ বজ্রবৃষ্টির প্রভাবে তাপপ্রবাহ আরও কমার সম্ভাবনা দেখছেন আবহাওয়াবিদরা।
তাই গতকালকেও ঢাকা, রাজশাহী, খুলনা এবং বরিশাল বিভাগে কিন্তু মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ ছিল। সেটা আজকে বিভিন্ন জায়গায় হয়তো তাপমাত্রা আরও কিছুটা কমে এসে কিছুটা প্রশমিত হয়ে যাবে এবং আগামীকালকে রাজশাহী এবং খুলনা বিভাগের দুই এক জায়গায় হয়তো বা আপনার মৃদু ধরনের তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। এছাড়া সারা দেশেই এই ধরনের তাপপ্রবাহ হয়তো কালকে থেকে পরিলক্ষিত হবে না।
এদিকে দেশের বিভিন্ন স্থানে বজ্রপাতের প্রবণতা বেড়েছে। গত চব্বিশ ঘন্টায় টাঙ্গাইল ও খাগড়াছড়িতে বজ্রপাতে তিনজন নিহত হয়েছেন।
আগামী কয়েকদিন বজ্রঝড়ের সতর্কতা দিয়েছে আবহাওয়া অফিস।
বজ্রঝড় এবং সাথে বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে এবং আগামীকালকে থেকে সারা দেশেই বিচ্ছিন্নভাবে কিন্তু বৃষ্টিপাত হবে এবং তাপমাত্রা কমে আসবে এবং যে তাপপ্রবাহের যে ইয়ে।
মানিক শিকদার, Ekushey television, ঢাকা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।